খেলছো তুমি নোংরা গেম, সিবিআই সেম সেম। খেলছো তুমি নোংরা গেম। ফরেন্সিক লুকিয়ে দেবে, জাগলে মানুষ কোথায় যাবে? ফরেন্সিক লুকিয়ে দেবে, জাগলে মানুষ কোথায় যাবে?
আরজিকর মেডিকেল কলেজের নৃশংসতম ধর্ষণ এবং খুনের ঘটনায় গতকাল যে Central Forensic Science Laboratory report যেটা বেরিয়েছে, তার থেকে আজকে পরিষ্কার যে ক্রাইম সিন হিসাবে এতদিন পর্যন্ত যে সেমিনার রুমকে দেখানো হচ্ছিল, সেই সেই সেমিনার রুম কিন্তু ক্রাইম সিন কখনোই হতে পারে না।
কেন এমন বলছেন সরকারি ডাক্তারদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস?
কারণ হচ্ছে সেখানে বডিটাকে ইন্ট্যাক্ট অবস্থায় পাওয়া গেছে এবং তার চাদর পর্যন্ত সুন্দর করে ঢাকা দেওয়া ছিল, এরকম একটা পরিস্থিতি, এবং তার আশেপাশে জিনিসপত্র পর্যন্ত ইন্ট্যাক্ট ছিল এবং রক্তের দাগও সেরকম কিছু ছিল না। একটা পূর্ণবয়স্ক মহিলা, তার উপরে এই ধরনের শারীরিক নির্যাতন হচ্ছে, তার যে স্ট্রাগল করার কথা, স্ট্রাগল তিনি করেছেন, সেই স্ট্রাগলের চিহ্ন কিন্তু সেখানে একদম পাওয়া যায়নি। এছাড়া এই সেমিনার রুমটা যে জায়গায় রয়েছে তার আশেপাশে যে সিস্টার স্টেশন এবং অন্যান্য ডাক্তার, নার্স এবং অন্যান্য রোগীরা যেখানে ছিল, সেই তাদের ভেতর দিয়ে কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু ঘটানো কোনোভাবেই সম্ভব নয়। সে কথাও কিন্তু আজকে এই CFSL এর রিপোর্ট কিন্তু বলছে।
সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক চব্বিশে ডিসেম্বর আর কি বলেছেন?
এতদিন পর্যন্ত কলকাতা পুলিশ এবং সিবিআই তারা যেভাবে কেসটাকে সাজিয়েছিল, অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা মূল অপরাধকে ডিস্টর্ট করা, তথ্য প্রমাণগুলো লোপাট করার যে চক্রান্ত তারা করেছে, সেটা কিন্তু এই রিপোর্টের মারফত কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে, উদ্ঘাটন হয়ে যাচ্ছে। এবং এখানে সঞ্জয় রায় হিসাবে একমাত্র অপরাধী হিসাবে যাকে চিহ্নিত করেছে কলকাতা পুলিশ এবং সিবিআই, তাকে যে ওই রাতে আধা ঘন্টার জন্য সেমিনার রুমে গিয়েছিল, সেই সময়ই নাকি অপরাধ করেছে। এত বড় একটা প্রথমত কথা হচ্ছে, এত বড় একটা অপরাধ আজকে একজন ব্যক্তির পক্ষে করা কিভাবে সম্ভব, সেটা সকল চিকিৎসকরাই কিন্তু বলছে, সমস্ত মানুষের মনেই সে প্রশ্ন রয়েছে। এই রিপোর্ট CFSL এর রিপোর্টের মাধ্যমে সেটা আরো প্রমাণিত হচ্ছে যে যদি ক্রাইম সিন সেমিনার রুম না হয়, তাহলে সেখানে সঞ্জয় রায় আধা ঘন্টার জন্য ঢুকেছেন, সেটা তারা কি প্রমাণিত হতে পারে? সেটা দ্বারা তো প্রমাণিত হয় না। তাহলে একমাত্র সঞ্জয় রায় নয়, এখানে আরো একাধিক অপরাধী রয়েছে। সেই বিষয়গুলো আজকে কিন্তু দিনের আলোর মতো কিন্তু পরিষ্কার হয়ে আসছে।
এই অবস্থায় কোন দাবি জানানো হচ্ছে?
আমরা দাবি জানাচ্ছি সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে যে ইমিডিয়েট আজকে এই CFSL এর রিপোর্টকে মান্যতা দিয়ে ইমিডিয়েট যারা প্রকৃত দোষী রয়েছে, যারা অপরাধের সাথে যুক্ত, যারা আজকে তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা এই ধরনের মানে ষড়যন্ত্র করেছে, এদের প্রত্যেককে আজকে ধরা হোক, আইডেন্টিফাই করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। যতক্ষণ পর্যন্ত এটা না হচ্ছে, এই আন্দোলন কিন্তু আরো দুর্বার গতিতে চলবে।